আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দিনের পথে মা ও বোনেরা, ইসলামিক চ্যানেল আমলে পাবন্দি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকেও চলে এসেছি আপনাদের মাঝে একটি দোয়া কবুলের গল্প নিয়ে। অসম্ভব সুন্দর, এর থেকে অনেক কিছু শিখতে জানতে পারবেন, আমার দিনী মা বোনদের অনেক কাজে লাগবে। তো চলুন, আজকে মনে করেছি হাতের কাজও করব আর আপনাদের সাথে গল্পটা শেয়ার করব। যদিও পাউরুটি বানিয়েছি, সেটা কাটবো আর আপনাদের সাথে কথা বলবো। তো চলুন, ভিডিও একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, শেষ পর্যন্ত যাবেন এবং আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনার একটা লাইক আমাদের জন্য আসলে অনেক ইম্পর্টেন্ট। এই ভিডিওটা আরও কিছু মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। কে জানে কার জীবনে কতটুকু উপকার এসে যায় এই ভিডিওটি। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। যা বলেছিল আমি সেটাই আপনাদেরকে বলার চেষ্টা করব। আমি রেবেকা সুলতানা। আমি অনার্স শেষ করে ঘরেই ছিলাম, বিয়ে হচ্ছিল না। যদি একটু বয়স হয়ে গেছে, আমরা পাঁচ বোন। আমার আর বোনগুলো সবার বিয়ে হয়ে গেছে, তাদের বাচ্চা কাচ্চা হয়ে গেছে। কিন্তু আসলে জানি না কিসমত আমার বিয়েটা কেন এত দেরি হচ্ছিল। আমার মা এটা নিয়ে অনেক টেনশন করতো যে আমি বিয়ে হচ্ছে না। তো আমি ওই সময় কি করতাম, বাসায় কিছু টিউশনি করতাম, পাশাপাশি পড়ালেখাটাও চালিয়ে যেতাম। তো যাই হোক, আমার কোনো ভালোবাসা কোনো কিছু ছিল না, না কোনো পছন্দের মানুষ ছিল। আসলে আমি এগুলো একদমই পছন্দ করতাম না। পাঁচ ওয়াক্ত আমি আল্লাহ দিলে নামাজ পড়তাম, ঘরেই থাকতাম। মাঝে মধ্যে কলেজে যেতাম, মাঝে মাঝে আমার বাসায় সবাইকে আমি টিউশনি করতাম, মাঝে মাঝে ছেড়ে দিতাম, ভালো লাগতো না। আসলে কি জানেন, মেয়েদের বয়স হয়ে গেলে যদি বিয়ে না হয় আসলে একটু সমস্যা। বাসা থেকেও যেরকম, আবার আশপাশের মানুষের বিভিন্ন কথা শোনায়, কেমন যেন একটু খারাপ লাগে। আসলে বাবা মার টেনশনের কারণে নিজের ভিতরেও অনেক খারাপ লাগা চলে আসে। একটা সময় তো আমি ভেঙেই পড়ি যে আল্লাহ, দিন চলে যাচ্ছে, এরকম হচ্ছে, মা তো টেনশন করে কীরকম অসুস্থ হয়ে যাচ্ছে, আল্লাহ তুমি কোনো একটা গুজারা করো। তো হঠাৎ করে আমার মামা একটা বিয়ে ঠিক করে নিয়ে আসলো। তাদের গ্রামের ছেলেটা ফার্মেসির দোকান আছে। আমার বাবা মা সবাই দেখতে গেল, পছন্দ হলো। তারপরে আমি আসলে তেমন একটা রাজি ছিলাম না, আমার ভালো লাগছিল না। গ্রামে তো, যেহেতু আমরা শহরে থাকি। তারপরেও ভাবলাম না ঠিক আছে রাজি হয়ে যাই, যেহেতু বিয়েই তো হচ্ছে না। তারপর যাই হোক আলহামদুলিল্লাহ আমার একটু হালকা পাতলা অনুষ্ঠান করে কিছু মানুষ এসে বিয়েটা হয়ে গেল। এবার আমি শ্বশুরবাড়িতে গেলাম। আমার হাসব্যান্ডটা কম বেশি একটু ভালোই ছিল, কিন্তু আমার শাশুড়ি ছিল খুবই ডেঞ্জারাস, কি বলবো আপনাদের। মানে আমি যে কোনো যৌতুক নিয়ে যাইনি, তারা প্রথমে কিন্তু আমার কাছে কোনো যৌতুক চায়নি, কিন্তু তাদের আশা ছিল যে আমরা অনেক কিছু দিব।
তারপর থেকে আমাকে খুবই মানে সংসারে সব কাজ করাতো, খেতে দিতে চাইতো না। অনেক চারটা পাঁচটা বাজলে তখন দুপুরের খাবারটা দিত। সংসারে সবকিছু করতাম। রান্না-বান্না থেকে শুরু করে ছাগল, মুরগি, হাঁস সবকিছু করতাম। নতুন বউ। এরপর আমাকে এগুলো করাতো। আর আমার হাসব্যান্ড অনেক তার মাকে দেখে ভয় পেত, কিছুই বলত না। তো এরকম এত নির্যাতন শুরু করলো, তখন বলল আমাদের বাসা থেকে মোটরসাইকেল দেওয়ার কথা। তো আমার আব্বু বলছে, প্রথম এ কিছু বলে নাই। এখন এগুলো চাইতেছে। তারপরে আমি আসলে বাসায় কিছুই বলতাম না। তারপরে আমি কিছুদিন ওখানে ছয় মাস থাকার পরে বাসায় আসছি। তখন দেখছি ওরা ডিভোর্স কাগজ পাঠায় দিছে তাদের তেলমোহরটা দিয়ে। তো আমার আব্বু বলল, "ঠিক আছে, দিয়েছে ভালো করেছে, কোনো অভিযোগ নাই। যেহেতু আমার মেয়েকে ওরা অনেক অত্যাচার করেছে। যেখানে প্রথম এ সুখ হয়নি সেখানে আমি কিছু দিলেও সুখ হবে না।" আমার আব্বু বলে যে, "সই করে দাও।" আমিও সই করে দিই। তারপর থেকে আসলে আমার কাছে এত কষ্ট লাগে যে, যে মানুষটার সাথে ছয় মাস থাকলাম সেও একটু আমার বুঝলো না। তার বাবা-মার কথাই শুনলো। আচ্ছা যাই হোক, তারপর থেকে আসলে আমি অনেক ভেঙে পড়ি। তখন থেকে আমার টেনশনটা হয় যে আসলে আমি এতদিন আমার গায়ে একটা জামা ছিল। এখন এই জামাটা খুলে নিয়েছে, আমি কেমন যেন হয়ে গেছি সবার কাছে। আমি দিন হলে মানুষের সাথে কথা বলতাম, হাসতাম কিন্তু রাতে বিছানায় শুয়ে কাঁদতাম জানেন? আমার খুব খারাপ লাগতো। তখন আমার ভিতরে বেশি অনুশোচনা আসতো। তখন আমি ঘর থেকে আর বের হতাম না। প্রাইভেটগুলো বন্ধ করে দিলাম, কলেজ যাওয়া বন্ধ করে দিলাম। নিজের কাছে যেন কেমন লাগতো। মনে হতো আমি যেন কি হয়ে গেছি। তখন থেকেই মানে আমার কাছে এত কষ্ট লাগতো আর আমার মা প্রতিনিয়তই কান্না করত নামাজে। যে যেহেতু আমার একটা ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স হইলে কি হয় বলেন তো? তো আমার একটা বোন ছিল, চাচাতো বোন। তো ও আমাকে বলছে, "রেবেকা, তোর তো ডিভোর্স হয়ে গেছে। তুই একটা কাজ করবি, আমি তোকে একটা আমল দিব। এই আমলটা যদি করিস তোর যে বিয়েই আসুক, আশা করি ভালো বিয়ে আসবে, তোর হয়ে যাবে।" তো আসলে আমি সেমন কথাটা গা মাখি না। অনেকদিন ধরে বলে, তারপর আমি নিতে চাই না। তারপর একটা সময় মনে হয় যে আসলে নেই, যেহেতু আর কোনো রাস্তা পথ নাই। তখন আমি আপুর ওই আমলটা আমি করি। বিশ্বাস করবেন না, আমি যেদিন ওই আমলটা করার একুশ দিনের মাথায় আমার একটা বিয়ে আসে, জানেন? তো বিয়েটা আসার পরেই উম তারা আমার দেখতে আসে। দেখতে এসেই ছেলেপক্ষ আমাকে সাথে, সাথেই পছন্দ হয়ে যায়। ছেলেটা বাইরে থাকে সৌদি আরবে। তো আমাকে সাথে, সাথে পছন্দ করে। করার পরেই বলে যে আমরা এই রাতেই বিয়ে করব। তো আসলে কি বলব, এত তাড়াহুড়া করে না আমরা তার গ্রামের বাড়ি দেখেছি, না কোনো কিছু দেখেছি। ছেলেটা বলেছে মেয়েটা আমার এক কথায় পছন্দ। আপনারা আমার বাড়ি দেখতে পারেন। তো আমার আব্বু আবার খুব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পরহেজগার, বিশ্বাস করেছে। তাদের পাশেই তার ভাবির বাড়ি ছিল, সেটা দেখাশোনা করা হলো। এরপর আপনার সেই রাতে আমার বিয়েটা হয়ে যায়। হয়ে যাওয়ার পর তখন ছেলে আসলে আমাদের বাসায়ই থাকে। তার পরের দিন সকালে আমি শ্বশুরবাড়িতে যাই। আসলে কি বলবো? আমি আমার ফার্স্ট জীবনে যেটা হারিয়েছিলাম, শুধু আল্লাহ পাকের কাছে ওই একুশ দিনের আমল আর তাহাজ্জুদ আর দোয়ার বদৌলতে আমি আমার জীবনে এমন একটা মানুষ পেয়েছি।
হয়তো আমি শুরুর থেকে শেষ করতে পারবো না তার ভালোর গুণটা বলে। বলে না ভালোর পরেও ভালো আছে, আসলেই তাই জানেন? যেটা আমার জীবন থেকে গিয়েছে সেটা শুধু অ্যাক্সিডেন্ট। আর আমি যেটা পেয়েছি সেটা আল্লাহর রহমত। এই রহমত ছাড়া কখনো এমন একটা মানুষ পাওয়া যায় না। এক কথা সে এতটাই ভালো, মানে তার বলে আমি শেষ করতে পারবো না। যদি আমি শুরু থেকে শেষ করি তবুও আমার জীবন শেষ হয়ে যাবে। তার ভালোটা আমি বলে শেষ করতে পারবো না। কারণ আমি এমনই একটা মানুষের সাথে আল্লাহ পাক আমাকে জড়িয়ে দিয়েছে। আসলে আল্লাহর ইচ্ছা আর এটাই আল্লাহর রহমত। আর আমার বোনের আমলটা আসলেই খুব কার্যকারী। আপনারা যারা আছেন অবিবাহিত, অনেক বোনরা আছেন যাদের বিয়ে হয় না দীর্ঘদিন, যদি এই আমলটা করতে চান অবশ্যই আপনাদের কাছে অনেক কাজে লাগবে। যে কারণে আসলে আজকে আপুর ভিডিওতে আমি এটা শেয়ার করেছি যে যারা এরকম বিবাহিত হচ্ছে না, বিয়ে হচ্ছে না, অনেক ডিভোর্সি আছেন, তারা এই আমলটা করবেন। যে আমলটা করে আসলে আমি ফল পেয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এর বদলতে, এর রহমতে আল্লাহ পাক আমাকে যা কিছু দিয়েছে আমি সারা জীবন আল্লাহর কাছে শুকরিয়া আদা করি। তো এই কথাগুলো এই কারণে আপনাদের কাছে শেয়ার করলাম আমার আপুর চ্যানেলের মাধ্যমে, যাতে আপনারাও উপকৃত হন। ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কি বলবো, আপুর জন্য তো অনেক অনেক দোয়া করি। যাই হোক, এটাই ছিল আমার রেবেকা বোনের জীবনের গল্প। তো শুনলেন, সবাই তার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে এমন কিছু নিয়ে আসতে পারি যেটার মাধ্যম মাধ্যমে আপনারা উপকৃত হতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।